রাইকে এবার অনির্বাণের সামনে মানসিক রোগী প্রমাণ করতে উঠে পড়ে লাগলো অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইকটি দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা সিমি এবং অনির্বাণের এই সম্পর্ক নিয়ে একই রায় বিরক্ত হয়ে পড়ে, ঠিক সেই বিরক্তির কারণটাকে আরও বেশি বাড়িয়ে তোলার জন্য অনির্বাণের মা যখন অনির্বাণের কাছে গিয়ে বলতে থাকে যে অনি, তোকে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, কেন জানি না আমার মনে হচ্ছে যে যতই দিন গড়াচ্ছে ততই রাই কিন্তু মানসিক রোগীতে পরিণত হচ্ছে। কারণ তুই যখন অফিস চলে যাস, সিমিও তখন অফিস চলে যায়, তার পরবর্তীতে তোর পেছন দিক থেকে আমি গোটা বাড়িতে খেয়াল রাখার জন্য থেকে যাই, তখন আমি খুব ভালো করে দেখি যে রাই কতটা নিজের সন্তানের প্রতি অবহেলা করে, অযত্ন করে এবং ও রীতিমতো নিজের মেয়ের প্রতি এতটাই বিরক্ত হয়ে উঠেছে, ও যখন তখন ওর মেয়েকে শুধু হুমকি ধামকি দেয়, মারধর করে। এইটুকুনি দুধের শিশু, ও মেজাজ করবে, ও কখনো কাঁদবে, কখনো হাসবে, কখনো খেলবে, সেটাই স্বাভাবিক। কিন্তু ও কোনো মতে সেই জিনিসটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। ও রীতিমতো তোর মেয়ে যাই করুক না কেন সেটার প্রতি এক পর্যায়ে ওর অতিষ্ঠতা চলে এসেছে এবং ও কোনো মতে সেই জিনিসটা সহ্য করতে পারে না। এবং এক পর্যায়ে দেখা যায় যে ওর মাথা গরম হয়ে যাওয়া মাত্রই ও সন্তানটাকে নমিতার উপরে ছেড়ে দিয়ে ও রীতিমতো বাড়ি থেকে বেরিয়ে পড়ে যখন তখন। এটা করে কিন্তু আমার মনে হচ্ছে যে ও ক্রমশই মানসিক রোগীতে পরিণত হচ্ছে এবং বাড়াবাড়ি কোনো কিছু করে ফেলার আগেই তুই বরঞ্চ যত শীঘ্রই সম্ভব ওর একটা কাউন্সেলিং করার ব্যবস্থা কর। অন্যদিকে অনির্বাণ যখন বলতে থাকে ওর মাকে, না না মা, তোমার এই কথাটা আমি কোনো মতেই মানতে পারছি না, নেহাতি হয়তোবা তুমি রাইকে সহ্য করতে পারো না কেন, রাই তার জন্যই হয়তোবা যা কিছু করুক না কেন তোমার সেটা বিরক্ত লাগে এবং তোমার মনে হচ্ছে যে ও মানসিক রোগীতে পরিণত হয়েছে, কোনো মতে তুমি ওকে বাড়ি ছাড়া করার জন্য এসব কথা তো বলছো না। ঠিক সেই মুহূর্তে যখন সিমি বলতে থাকে যে ঠিক আছে অনির্বাণ, তোর যখন আন্টির কথা বিশ্বাসই হচ্ছে না এবং আন্টির কথার উপরে তোর যখন এতটাই সন্দেহ হচ্ছে, তাহলে তুই কয়েকটা দিন বাড়িতে থাক না, অফিস থেকে ছুটি নিয়ে, বরঞ্চ তুই নিজে থেকে অবজার্ভ কর যে রাইয়ের এখন বর্তমান কন্ডিশনটা ঠিক কী। ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে ঠিক আছে, বরঞ্চ আমি এখন তাহলে সেটাই করবো। অন্যদিকে যখন মাঝরাতে রাইয়ের সন্তান উঠে চিৎকার চেঁচামেচি করতে থাকে, কাঁদতে থাকে, ঠিক সেই মুহূর্তেই রাই এক পর্যায়ে বিরক্ত হয়ে ওঠে ওর মেয়ের কাঁদনের আওয়াজ শুনে এবং অনির্বাণ বলতে থাকে যে আচ্ছা রাই, ও কাঁদবে সেটাই তো স্বাভাবিক তাই না, তাহলে এটা তো অস্বাভাবিকের কী হয়েছে এবং তুমি ধৈর্য ধরে ওকে একটু থামানোরই বা চেষ্টা করছো না কেন? অন্যদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ, আমি এক তো আমাদের মেয়েকে পৃথিবীতে আনিনি, আমার সঙ্গে সঙ্গে আমার যতটা অবদান ছিল ঠিক ততটা অবদান তো তোমারও ছিল, তাহলে আমাদের দুজনেরই ওকে সামলানোর কথা না, সেই জায়গায় তুমি সম্পূর্ণ ওর ভার আমার উপরে তুলে দিয়ে তুমি নিশ্চিন্তে ঘুমোবে এবং সেই ক্ষেত্রে তুমি আমার কাছ থেকে এক্সপেক্ট করবে যে তোমার মেয়েকে আমি সবসময় আদরে যত্নে দিয়ে ভরিয়ে দেবো, তাহলে I am sorry to say সেটা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে তোমার কী হয়ে গিয়েছে, তোমার আর সামান্য একটা কথাতেই তুমি এতটা চিড়চিড় করে উঠো কেন আর এবং এতটা উত্তেজিত হওয়ারই বা কী আছে, এবং তুমি আমার এই দুধের শিশুটার উপরে চিৎকার চেঁচামেচি করে কী বোঝাতে চাইছো যে ওকে অনেক বড় হয়ে গেছে, ও কি তোমার এই চিৎকার চেঁচামেচি সহ্য করার জন্য উপযুক্ত হয়ে গিয়েছে? তাহলে তুমি এরকম কেন করছো বলো তো? তুমি একজন মা এবং তোমাকে ধৈর্য ধরতে হবে। একজন বাবা ধৈর্যহারা হতে পারে কিন্তু মা তো কোনো মতেই ধৈর্যহারা হতে পারে না। আর তুমি তো গোটা তোমার ট্রাইমেস্টার জুড়ে এতটা অধৈর্য ছিলে না, তাহলে এমন হঠাৎ এখন কি হয়ে গেল যার ফলে কিনা তুমি এতটা অধৈর্য হয়ে পড়ছো? এখন তো দেখছি যে মা যে কথাটা তোমাকে নিয়ে বলেছে সেটাই সম্পূর্ণরূপে সত্য। ঠিক সেই মুহূর্তেই রাই বলতে থাকছে, কি বলেছে তোমার মা আমার সম্পর্কে? তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।